কৌশিকী অমাবস্যায় সতিপীঠ কংকালীতলায় ভক্তদের ভিড়, মহামহোৎসবে প্রশাসনের তৎপরতা। আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে সতীপীঠ কংকালীতলা মন্দির প্রাঙ্গণে আয়োজিত মহামহোৎসবে ভক্তদের ঢল নামে। পুণ্য স্নান, পুজো অর্চনা ও আরাধনায় মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। এই শুভ উপলক্ষে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব। ভক্তদের ভিড় সামলাতে প্রশাসনও ছিল তৎপর। স্থানীয় বাসিন্দা ও ভক্তদের মতে, প্রতি বছর এই বিশেষ দিনে কংকালীতলা সতীপীঠে ধর্মীয় পরিবেশের পাশাপাশি এক মিলন মেলা তৈরি হয়, যা শুধু ভক্তি নয়, ঐক্যের বার্তাও বহন করে।
আছে, গতকাল 11টা 58 মিনিটে কৌশিকী অমাবস্যা তিথি শুরু হয়েছে। আজকে 11টা 37 মিনিটে সেই তিথি শেষ হয়েছে। আপনারা জানেন, শুধু আমার বাংলা নয়, ভারতবর্ষ এবং দেশ দেশান্তর থেকে যারা তারা মায়ের ভক্ত, তারা সকলে এসেছে, মায়ের কাছে পুষ্পার্ঘ্য নিবেদন করেছে, পরিবারের সুস্বাস্থ্য এবং পরিবার উন্নতি কামনা করেছে। আমাদের এখানে বর্তমানে আমি কঙ্কালীতলা এরিয়াতে রয়েছি। আমাদের নর্থ সাউথ, অর্থাৎ আমাদের কলকাতা থেকে যে নর্থ সাউথ যে একটা টিম আছে, সেবা সমিতি, এনারা এখানে 25 বছর থেকে আসেন। প্রত্যেক বছরই এনারা এইভাবে ভান্ডারা খোলেন মায়ের ভক্তদের জন্য। তো আজকে এই সেবা সমিতি প্রায় 12 থেকে 14 হাজার মায়ের ভক্তদের খাবার পরিবেশন করছে। স্বভাবতই ওই কমিটির যিনি আহ্বায়ক আছেন, ওনার ডাকে আমি এবং আমার বিধায়ক এখানে এসেছি। ওনাদের সঙ্গে একটু হাত লাগালাম মাত্র। তাছাড়াও ওনারা গতকাল আমরা যেটা দেখলাম, মায়ের গলায় একটা রূপোর মালা দিয়েছেন। অর্থাৎ মায়ের প্রতি যে শ্রদ্ধা, যে ভক্তি, যে ভালোবাসা, এটা দেখে আমরা মুগ্ধ হয়েছি। আর আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। তো এই ধর্মটা অবশ্যই সনাতন ধর্মে বিশ্বাসী, হিন্দু ধর্মে বিশ্বাসী ভাই বোনদের, মায়েদের জন্য। আমি ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ, কিন্তু ধর্মটা ওনাদের, উৎসবটা আমার। সেই উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই আমি এখানে এসেছি। বিধায়ক সাহেবও সেই একই উদ্দেশ্যে এখানে আসা এবং উনিও পূজা অর্চনা করলেন, মাকে ফুল নিবেদন করলেন এবং আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা এই কৌশিক অমাবস্যাতেও মায়ের কাছে আবেদন করেছি, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং দীর্ঘায়ু কামনা করেছি।